আসসালামু আলাইকুম। গত ভিডিওতে আপনারা দেখেছেন কিভাবে কাইনমাস্টার অ্যাপসটা ওপেন করে তাকে কাজ করার উপযোগী পর্যায়ে নিয়ে যেতে হয়, কিভাবে রেশিও সিলেক্ট করতে হয়, ফাইল নেম সিলেক্ট করতে হয়, এই যাবতীয় জিনিসগুলো আপনারা দেখেছেন। আজকে আমি আপনাদেরকে বলেছিলাম একটা ভিডিও সরাসরি এডিট করে দেখাবো। চলুন শুরু করা যাক। প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন উপরের যে লেয়ারটা, এটা হচ্ছে আমাদের ভিডিওর মূল লেয়ার। এটা কিন্তু আমি একটা যে কোনো একটা কালার নিয়ে নিয়েছি। এটা হচ্ছে ভিডিওর লেন্থ, সম্ভাব্য যে লেন্থ সেই পরিমাণ আপনি এই লেন্থটাকে ঠিক করে রাখবেন। এখানে দেখতে পাচ্ছেন এক মিনিট চুয়ান্ন সেকেন্ড পর্যন্ত কিন্তু এই লেন্থটাকে আমি নিয়ে নিয়েছি। মানে আমি যেহেতু আপনাদেরকে একটা স্যাম্পল ভিডিও করে দেখাবো তাই একটা ছোট লেন্থ নিয়ে নিলাম। এখান থেকে এখন যেই কাইনমাস্টার এখন আছে আমরা মূল ইন্টারফেসে, এই আপনারা যখন কাজ করতে শুরু করবেন তখন কিন্তু এরকম ইন্টারফেসটা দেখতে পাবেন। এখান থেকে এই প্রথমে কোনো মিডিয়া বা কোনো ইমেজ বা ভিজুয়াল যেই জিনিসগুলো, এগুলো কিন্তু এখান থেকে আপনি অ্যাড করবেন। এই জন্য এই লেয়ার অপশন একটা ক্লিক করে দিবেন। এখন যে ইন্টারফেসটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অন্য অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন, media, text, handwriting, sticker, effect, এগুলো থেকেই কিন্তু আমরা মূলত আমাদের যে প্রজেক্টের যেই ফাইলগুলো এগুলো কিন্তু কালেক্ট করব। প্রথমে আমরা এখান থেকে এই মিডিয়া অপশন একটা ক্লিক করে দিব। এখন দেখতে পাচ্ছেন আমাদের মোবাইলে থাকা যত ইমেজ বা ভিডিও আছে সব কিন্তু এখানে ফোল্ডার আকারে দেখানো দেখানো হচ্ছে। এখানে আছে ক্যামেরা, এখানে আছে স্ক্রিনশট, হোয়াটসঅ্যাপ, ফেসবুক, মানে আমি বিভিন্ন সোর্স থেকে আমার যেই ভিডিও ফাইলগুলো বা ইমেজগুলো এখানে আসছে এগুলো কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। এখান থেকে খুঁজে খুঁজে আমরা যে কোনো একটা ভিডিও ফাইল বা একটা ভিডিও প্রজেক্ট নিয়ে নিব যেটাকে আমরা এডিট করব। ধরুন এখানে আমার অনেক ভিডিও ফাইল আছে, ধরুন এখান থেকে যদি আমরা ডাউনলোড থেকে কোনো একটা ভিডিও ফাইল বা কোনো একটা প্রজেক্ট আমরা নেই, ধরুন এই ফাইলটা নিলাম। এটা নেওয়ার পরে এই যে ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু নতুন একটা লেয়ার আকারে, যদি আমি একটু জুম করি তাহলে আরও ভালো করে দেখতে পাবেন, এখানে কিন্তু নতুন একটা লেয়ার আকারে এটা চলে আসছে। এটার লেন্থ হচ্ছে চোদ্দো সেকেন্ড। এখন এই কাইনমাস্টারের যে কোনো এই ফাঁকা জায়গায় ক্লিক করলেই কিন্তু আপনি আবার মূল ইন্টারফেসে চলে আসবেন। এটা কিন্তু একটা ট্রিক্স, এই জিনিসটা খুব একটা কাজের জিনিস, এটা খুব মাথায় রাখবেন। কাইনমাস্টারের এই মূল ইন্টারফেসে হুট করে চলে আসার জন্য যে কোনো একটা ফাঁকা ঘরে সিলেক্ট করবেন। আবার দেখেন আমি যদি এই লেয়ারটাকে সিলেক্ট করি তাহলে কিন্তু ডান পাশে অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন। এগুলা থেকেই কিন্তু মূলত আমরা বিভিন্ন রকমের ইফেক্ট বলেন বা যে কোনো কাজ বলেন, যে কোনো ধরনের যে কোনো সব কিছু কিন্তু আমরা এই অপশনগুলো থেকে আমাদের এই ভিডিওটাকে কিন্তু আমরা কাজ করব। এখন এই ভিডিওটা কিন্তু দেখতে পাচ্ছেন চারপাশে একটা ফাঁকা জায়গা আছে, এটাকে আমরা পূরণ করে দিব। এই জন্য এইটাকে দুই আঙ্গুল দিয়ে ধরে আমরা বড় ছোট করতে পারবো। এটাকে ডিসপ্লের সাইজ করে দিলাম। এখন এই ভিডিওটা একদম শুরুতে চলে আসবো। এখন যদি এই ফাঁকা জায়গায় ক্লিক করে এখন এটাকে আমরা প্লে করব। এই দেখতে পাচ্ছেন প্লে করলে কিন্তু আমাদের ভিডিওটা এখানে আছে। এখন আমরা এটাতে কি ইফেক্ট দিতে চাচ্ছি বা কি কাজ করতে চাচ্ছি, ধরুন আজকে শুরুর দিনে যদি আমি বলি যে এটাকে এই ফাইলটাকে আমরা কাট করব, মানে এটাকে দুইটা টুকরা করব। তাহলে এই যে উপরে দেখতে পাচ্ছেন ট্রিম বা স্লিপট একটা অপশন আছে, এইখানে একটা ক্লিক করে দিবেন। এখন এখানে তিনটা অপশন দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে ট্রিম লেফট। এই ট্রিম লেফটে ক্লিক করলে যেই জায়গায় এই মার্ক চিহ্নটা আছে লাল, এটার বাম পাশের অংশটুকু বাদ হয়ে যাবে, ডান পাশের অংশটুকু থেকে যাবে। আর যদি ট্রিম রাইট ক্লিক করি তাহলে ডান পাশেরটা কেটে যাবে আর বাম পাশেরটা ঠিক থাকবে। আর যদি মাঝখানে এই স্প্লিট অপশনটাকে ক্লিক করি তাহলে এটা দুইটা ভাগে ভাগ হয়ে যাবে। এখন যদি আমরা এই স্প্লিট অপশন একটা ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন দুইটা লেয়ার কিন্তু হয়ে গেছে, এইটা একটা টুকরা, এইটা একটা টুকরা। এখন এই টুকরাটাকে আপনি চাইলে একটু এই দিকে নিতে পারবেন, আবার এই টুকরাটাকে ক্লিক করে এটাকে যদি হাত দিয়ে চাপ দিয়ে ধরে রাখবেন, তারপরে আস্তে করে ডানে বামে কিন্তু ড্রাগ করতে পারবেন। মানে ভিডিওর যেই পজিশন আপনি এটাকে রাখতে চান সেই পজিশনে কিন্তু এটাকে আপনি নিয়ে যাবেন। এটাকে যদি আমরা পুরো সম্পূর্ণ লেয়ারটাকে যদি একটু জুম আউট করি তাহলে দেখতে পাচ্ছেন এটা কিন্তু এই যে আমাদের ভিডিওর লেন্থটা হচ্ছে এই পর্যন্ত। আপনারা একটু খেয়াল করে দেখেন, ভিডিওর লেন্থটা হচ্ছে এই পর্যন্ত, কিন্তু আমাদের এই ছোট লেয়ার দুইটা কিন্তু এই যে একটা এই যে একটা। এখন আমরা যদি চাই যে আমরা নতুন আর একটা লেয়ার অ্যাড করব, এখন এই জন্য কি করব, আবার এই মিডিয়া অপশনে একটা ক্লিক করব। আবার কিন্তু আমরা মোবাইলের সেই ব্রাউজ ফিচারে চলে এসেছি। এখান থেকে ধরুন আপনার যেই ফোল্ডারে থাকে আর কি ভিডিওগুলো সাধারণত, যেমন ওই আমি ডাউনলোড খুঁজতেছিলাম, এই ডাউনলোড একটা ক্লিক করব। এখান থেকে ধরুন আমি একটা এই ইমেজটাকে নিব। এবার আমি ভিডিও ফাইল না, একটা ইমেজ নিতে চাচ্ছি। এই ইমেজটাকে আমি ক্লিক করলে এখানে চলে আসছে, দেখতে পাচ্ছেন। এবার ধরুন আমি আরেকটু সামনে নিয়ে আমি আরেকটা ভিডিও ফাইল নিব, এইটাকে এই এটাতে একটা ক্লিক করে দিলাম, এই এটাও কিন্তু চলে আসছে এই যে নিচে দেখতে পাচ্ছেন। এখানে এই যে লেয়ারের কিন্তু তিনটা সারি হয়েছে, একটা প্রথম সারি, দ্বিতীয় সারি, তৃতীয় সারি। এভাবে আপনি আরও যখন লেয়ার অ্যাড করবেন তখন কিন্তু এই সারির সংখ্যা বাড়তেই থাকবে। এখানে আটটা, দশটা, এমনকি পনেরোটা পর্যন্ত লেয়ার হতে পারে। আর নিচে যে আপনি মিডিয়ার যে অডিও ফাইলগুলো নেবেন বা ভয়েস রেকর্ড করবেন, এগুলো কিন্তু একে একে এই নিচের সারিতে কিন্তু থাকবে। সো এটা আপনাকে একটু খুব মনোযোগ সহকারে খেয়াল করতে হবে। কাজের সুবিধার্থে আপনি জুম আউট করে নিতে পারবেন বা জুম ইন করে নিতে পারবেন, বড় ছোট যেটাকে যা বল যা বোঝেন আর কি আপনারা। এখন এখানে দেখতে পাচ্ছেন এই ছবিটা কিন্তু এটাকে আমাদের একটু বড় করতে হবে, এটা আমরা এই বড় করে নিলাম। চাইলে এই যে আপনি হাত দিয়ে ধরার মাধ্যমে একদিকে মুভ করতে পারবেন, এরকম করে নিলাম। তারপরে দেখতে পাচ্ছেন এই আরেকটা ইমেজ আছে, এটাকে আমরা একটু বড় করে নিলাম। এখন আমরা যদি চাইলে এই ইমেজটাকে আমরা এই শুরুর পজিশনে বা এই মাঝখানের এই যে পজিশনটা এখানে কিন্তু এনে দিতে পারি। হ্যাঁ, এটাকে যদি আমি চাই যে এটাকে ডুপ্লিকেট করে এই সামনে একটা এনে দিব, তাও কিন্তু পারি। এটাকে আমি ধরুন ডুপ্লিকেট করলাম, এখন দেখতে পাচ্ছেন দুইটা হয়ে গেছে কিন্তু, এই একটা এই একটা সেম লেয়ারটা। এইটাকে এখন আমি এই সামনে নিয়ে দেব নিয়ে দেব। এখন কিন্তু দেখতে পাচ্ছেন আর কোনো ফাঁকা নাই, মানে এই যে শুরুটা হচ্ছে এই ছবিটা দিয়ে, তারপরে কিন্তু একটা ভিডিও আছে, তারপর কিন্তু আবার একটা ছবি আছে, আবার একটা ভিডিও আছে। তারপর এই ভিডিওটাকে আমি হাত দিয়ে টেনে ধরে এই পর্যন্ত নিয়ে আসবো, আর একটু সামনে নিয়ে আসবো। এখন কিন্তু দেখতে পাচ্ছেন মোটামুটি যদি বলি এই পর্যন্ত প্রায় তেত্রিশ সেকেন্ডের মতো আমাদের ভিডিওর কাজ কিন্তু শেষ। এখন শুরু থেকে যদি প্লে করি তাহলে দেখতে পাচ্ছেন এই প্রথমের এই ছবিটা, তারপরে কিন্তু আছে আমাদের এই ভিডিও ভিডিওটা, তারপরে কিন্তু আবার সামনে দেখতে পাচ্ছেন এই ছবিটা আসার কথা। হ্যাঁ, একটু খেয়াল করে দেখেন, এই আবার কিন্তু ছবিটা, তারপরে কিন্তু আবার এই ভিডিওটা। হ্যাঁ, এই ভিডিওটা শেষ হলে তারপরে কিন্তু এই যে সবুজ যে লেয়ারটা, এই লেয়ারটা কিন্তু আমরা দেখতে পাবো, তাই না? এভাবেই কিন্তু আপনি মাথা খাটিয়ে এই প্রতিটা লেয়ারের পজিশন, আপনি যেটাকে যেই সিনের পরে যেই সিন রাখতে চান এই সিন অনুযায়ী কিন্তু এই কাট কাট করে কিন্তু এই লেয়ারটাকে আপনাকে সাজাতে হবে। এখন দেখতে পাচ্ছেন হয়তো এটা একটা ছবি, এটাকে কিন্তু আমরা বিভিন্ন রকমের পরবর্তী যেই ভিডিওগুলো আসছে সেই ভিডিওতে কিন্তু আমি এই ছবি ছবিটাকে আপনি কীভাবে চলন্ত করতে পারবেন, জীবন্ত করতে পারবেন, in animation, out animation, কি ফ্রেম অ্যাড করা, এই যাবতীয় সমস্ত টুকিটাকি বিষয়গুলো কিন্তু আমি আপনাদের মাঝে একে একে তুলে ধরবো টিউটোরিয়াল আকারে। আমি সবসময় একটা কথা বলি, এক ভিডিওতে অনেক কিছু দেখলেন মানে আপনি কিছুই শিখতে পারলেন না। তাই প্রতিটা ভিডিও আমি চেষ্টা করব আপনাদের কাছে আলাদা আলাদাভাবে তুলে ধরতে। সো আজকের ভিডিও আমি চাই এ পর্যন্তই থাকুক। দেখা হচ্ছে পরবর্তী সপ্তাহে পরবর্তী কোনো টপিক নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর তার আগে বলি, আমার ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।